এবং মা দুর্গা ত্রিশুল দিয়ে এই অসুরদের বধ করেছিলেন পশ্চিম পশ্চিমবাংলায় আনাচে খানাচে ওষুধ সৃষ্টি হয়েছে এই সাড়ে চোদ্দ বছরের রাজত্বে এবং এরাই আজকে দুর্গাপুরের সেকেন্ড ইয়ারের ছাত্রী বলুন আরজি ছাত্রী বলুন সর্বত্র এই অসুরাই দাপিয়ে বেড়াচ্ছে আর এই অসুখদের প্রোটেক্টর কে এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গা পূজার অন্তে বিজয়া বা দশেরা এবং আগামী শ্যামা পূজা দীপাবলির প্রাকালে প্রীতিপূর্ণ সম্ভাষণ জ্ঞাপন করি এবং দুর্গা পূজার আগে কলকাতায় মেঘভাঙা বর্ষণে রাজ্য সরকার কলকাতা কর্পোরেশনের বারো জন সহনাগরিকের দুঃখজনক মৃত্যু পরবর্তীকালে আগে ভূমিধ্বস এবং মেঘভাঙা বৃষ্টিতে উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে মৃত একত্রিশ জন এদের হৃদ আর তার অমরত্ব পরিবারগুলির প্রতি সহানুভূতি সমাবেক্ষিতা জ্ঞাপন করি আজকের আয়োজক ব্যবস্থাপক মন্ডল সভাপতি ভাই সৌমিত্র সাউ এবং তার সহযোগীদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মঞ্চে উপদেষ্ট আছেন মাননগর জেলা সভাপতি শিখাবিদ ভারতীয় জনতা পার্টির বলিষ্ঠ একজন সংগঠক মাননীয় সোমনাথ রায় খেজুরি বিধানসভার মাননীয় বিধায়ক এই জেলার প্রমুখ নেতা প্রাক্তন যুব মোর্চার জেলা সভাপতি প্রাক্তন জেলা সাংগঠনিক জেলা এবং আপনাদের কাছে তরুণ প্রামাণিক মহোদয় আরেক লড়াকু সংগ্রামী বিধায়ক সম্মানীয় রবীন্দ্রনাথ মাইতি উপিষ্ট সঞ্চালক অতি প্রিয়জন সহসভাপতি জেলার আপোষ দলই আরেক জেলার সহসভাপতি আমাদের অতি প্রিয় অসীম মিশ্র মহোদয় এক মন্ডল সভাপতি এক আর্মি বর্তমান জেলার সদস্য লড়াকু সংগঠন তপন মাইটি মন্ডলের প্রাক্তন সভাপতি দয় সুশান্ত বেরা এবং শিক্ষক শরৎ বর্মন মন্ডলের জি এস অনির্বাণ দাস এবং আমাদের এক নম্বরের বিরোধী নেতা পঞ্চায়েত সমিতি তথা যুব সংগঠন সৌভিক মন্ডল এবং আমাদের মধ্যে উপবিষ্ট আছেন যুব মোর্চার অরিন্দ মন্ডল দেবাশিস মন্ডল সৌরভ জানা এসি এর সোমনাথ ভূয়া এর আছেন যেহেতু সংক্ষিপ্ত সভা আমি কয়েকজনের নাম বলছি সত্যেশ্বর মহাপাত্র মহাদেব দাস অনুপম জানা অলোকেশ জানা সুকুমার মাইতি নিতাই মিদ্যা কল্যাণাশিস আচার্য দেবাশিস মন্ডল বিশ্বজিৎ মাইতি বিকাশ চন্দ রায় মৌসুমি দাস মৌমিতা প্রধান মহিলা মোর্চা লিপিকা সিট দেবশঙ্কর গায়ন সুভাষিস সাউ সুতারা গায়ন অচিন্ত মন্ডল সহ এখানকার বিরোধী দলনেতা বড়বাড়ি এক গড়বাড়ি দুই পঞ্চায়েত সমিতির সদস্যা এবংকর্মী বৃন্দ হয়েছি প্রতি অভিনন্দন ইত্যাদি জ্ঞাপন করার জন্য ঠিক একইভাবে আগামীকাল কাটি সাংগঠনিক জেলায় বীরেন্দ্র স্মৃতি চৌধুরী আমাদের যেহেতু এখনই বর্ষা এক্ষুনি রোদ খোলা মাঠে করা সম্ভব হয়নি তাই হয়তো সাংগঠনিক জেলায় সকলকে যুক্ত করাও যায়নি কিন্তু আমরা তাদের মাধ্যমে মন্ডলে মন্ডলের শক্তি কেন্দ্রে বুথে বিজয়ের বার্তা আগামীকালের কর্মসূচি থেকে দেব এর বাইরেও গোটা রাজ্য জুড়ে আজকে মহিলা মোর্চার পক্ষ থেকে সব জায়গায় দুর্গাপুরে সিটি মেডিকেল কলেজ প্রাইভেট মেডিকেল কলেজে আমাদের একজন বোনকে লাভজিদের ফাঁদে ফেলে ধর্ষণ করা হয়েছে বনটির রক্তাক্ত অবস্থায় অত্যন্ত ওঠিলা হসপাইটালের চিকিৎসা দিন এই বর্বরচিত ঘটনার প্রতিবাদে গতকাল থেকেই Bharatiya Janata Party কোরমিরা विधायक বিলনার জেলা প্রেসিডেন্ট তারা দুর্গাপুর থানা অবরোধ করে রেখে বিক্ষোভ প্রদর্শন করছে পরিবারের সঙ্গে আমিও টেলিফোনে কথা বলেছি পুরো বিষয়টা আমরা দেখছি এই অন্যায় অবিচারের প্রতিবাদ করছে এর সাথে সাথে উত্তরবঙ্গের রাজগঞ্জে ডালিম মোহাম্মদ বলে একজন বৃদ্ধ একজন বর্বর তিনি শুধু ধর্ষণ করা নয় ওই ছোট্ট মেয়েটা মাত্র তেরো বছরে তাকে করে দিয়েছেন এমন বর্বর এই আক্রমণে গোটা বাংলার কোন কন্যা কোন বোন কোন দিদি সুরক্ষিত নয় আরচিকরের আবহাওয়া থেকে আজ পর্যন্ত এই বাংলায় বিশেষ করে নারী এবং কন্যাদের উপর যে অত্যাচার সীমা ছাড়িয়ে গেছে কিছুদিন আগে আপনারা জানেন আমি রাজ্যের কন্যা সুরক্ষা যাত্রা করেছি হাজার হাজার মানুষের অংশগ্রহণে এবং সেখান থেকে একটাই কথা আমি বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরাতে পারলে এখানে ধর্ষকদের রাজত্ব চলবে এবং এখানে কোন বলাকে আমরা সুরক্ষা দিতে পারবো না এবং মা দুর্গা ত্রিশুল দিয়ে এই অসুরদের বধ করেছিলেন পশ্চিম বাংলায় আনাচে খানাচে অসুর সৃষ্টি হয়েছে এই সাড়ে চোদ্দ বছরের রাজত্বে এবং এরাই আজকে দুর্গাপুরের সেকেন্ড ইয়ারের এমবিএ ছাত্রি বলুন আরজি করে মহিলা ডাক্তার বলুন বসবা ল কলেজের লরেট ছাত্রী বলুন সর্বন্ত্র এই উসুল দাপিয়ে বেড়াচ্ছে আর এই অসুখের প্রোটেক্টর কে এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তার দলের বড় নেতা ভারী নেতা দেশপতি ওজন অনব্রত মন্ডল বোলপুর থানার আইসি কে ফোন করে তার স্ত্রী এবং মাকে দর্শন করবে বলেন তখন অনুব্রতকে জেলে যেতে হয় না তাকে জেলার কনভেনার করেন তার চারটে সিকিউরিটি বাড়িয়ে বাইশটা করে দেন মুখ্যমন্ত্রী যখন তার যত জোর করে রি পোস্টমর্টম করতে না দিয়ে আজিকর মেডিকেল কলেজের ভবিষ্যৎ উজ্জ্বল ছিল যে ডাক্তার মনে সাধারণ বাড়ি থেকে উঠে এসেছিলেন কষ্ট করে ডাক্তার হয়েছিলেন তার মা বাবা করিয়েছিলেন সেই বোনকে পানিহাটিতে ইলেকট্রিক চুল্লিতে সিরিয়াল নাম্বার তিনে ছিল তাকে তাড়াতাড়ি করে সব সিরিয়াল ভেঙে পুড়িয়ে যিনি দিয়েছিলেন সোমনাথ তাকে পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে মমতা ব্যানার্জি ধর্ষকদেরকে পুরস্কার করেন যখন কাকদ্বীপে ধর্ষণের ঘটনা ঘটে মমতা ব্যানার্জি বলেন ফুল ধর্ষণ হলে কুড়ি হাজার হাফ ধর্ষণে দশ হাজার কাকুয়াতে যখন ধর্ষণ হয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন শরীর থাকলে যেমন জ্বর চারি হয় সর্দি কাশি হয় তেমনি একটু আদ্র দেখতে ইত্যাদি হয়ে থাকে এই মমতা ব্যানার্জি দু হাজার চব্বিশের চোদ্দই আগস্ট এক অনুষ্ঠানে বলেছিলেন যে ওর বাবা মা চাইলে তো আমি দশ লাখ দিতেই পারি তাই নারী সুরক্ষা কন্যা মা বোধ করতে হবে যে আমরা তমুক পাচ্ছি ভাতা পাচ্ছি আপনাদের বলতে হবে এটা সামাজিক কর্মসূচি এবং ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি প্রধান নারীদের ক্ষমতায়ন নারীদের স্বনির্ভর এবং নারীদেরকে যাতে তার স্বামীর কাছে তার বাবার কাছে তার ভাইয়ের কাছে হাত কোথায় মধ্যপ্রদেশে যখন মুখ্যমন্ত্রী ছিলেন শিবরাজ সিং চৌহান লাডলি ভোজিন যোজনা যা ছিল দেড় হাজার এখন বেড়ে হয়েছে আড়াই হাজার এই গর্ভস্থ আগে কেবিন ছিল আসামের বিজেপি সরকার কেন্দ্রীয় মন্ত্রী এখন প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আগে ছিল 2011 ওই যে আসামে 3000 টাকা অতএব আপনারা বলবেন সামাজিক সুরক্ষার ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি নারীর সমদান নারীর শারীরিক ভরতা নারীর কর্মসংস্থান নারীর অধিকারের ক্ষেত্রে আমরা প্রমাণিত একটি ভারতীয় জনতা পার্টি দল গত এক বছরের মধ্যে যেখানে যেখানে বিজেপি সরকারের সংকল্পপত্রে ঘোষণা করেছিল করে ওখানকার জাগ্রত দেবী মা তারার নামে মা তারি যোজনা বছরে এককালীন সব মহিলার অ্যাকাউন্টে বারো হাজার ধরে নেয় দেশে বিজেপি পাশের রাজ্য উড়িষ্যায় সুভাদ্রা যোজনা বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা মেয়েরা যাতে স্বনির্ভর হতে পারে হাতের কাজ করতে পারে দিল্লিতে আড়াই হাজার হরিয়ানায় একুশশো মহারাষ্ট্রে দু হাজার টাকা সংকল্প বিজেপি বলেছে করে দেখিয়েছে তাই এগুলো তো চলতে থাকবে সরকারের টাকা সামানি রেশন যেদিন চালু হয়েছিল বন্ধ হয়েছে বন্ধ হয়নি

রাজγον যে ডালিম মোহাম্মদ আজকে দাপিয়ে বিরাজছে তাই সমস্ত মহিলাদের ভূতে ভূতে নারী সম্মান এবং কন্যা সুরক্ষার জন্য ঐক্যবদ্ধ করার গাইজ আমাদের উচ্চলাপতিদের এবং কার্যকর্তাদের নিকে আর এক জলবি ছেড়েছি যারা বড় তাদের জন্য আমরা আছি নিষ্পত্র গুছিয়ে রাখার জন্য ভারতীয় জনতা পার্টি অন্য রাজ্যগুলোতে এনেছে দিল্লিতে দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ভারতে যেখানে যাবেন ভারতের কার্ড আপনারা সিএমসি যান স্বাস্থ্য সাথীর কার্ড গ্রহণ করে ছুড়ে ফেলে দেয় আপনারা টাটা সেন্ট্রাল মুম্বাই ক্যান্সার হসপিটালে যান কার্ড ছুড়ে ফেলে দেয়

চালু করতে উজালা গ্যাস এক এবং দুই এক কোটি উনত্রিশ লক্ষ মহিলা পাচ্ছেন চারশো টাকা কমে গ্যাস আর পশ্চিমবঙ্গে উজালা ফ্রি চালু করতে দেয়নি এই সংযুক্ত সবাই সব বলা যাবে না আপনারা প্রথম নারী সুরক্ষা দ্বিতীয় সীমাহীন দুর্নীতি সর্বস্তরে দুর্নীতি বেকারত্ব পরিযায়ী শ্রমিকদের কথা এই কথাগুলো ভালো করে বলুক বাড়িতে বাড়িতে জনসংযোগ তৈরি করুন চাটাই বৈঠক বেশি করে করুন বড় মিছিল মিটিং হইচই হবে ভোটের সময় এখন থেকে প্রস্তুতি নিন নিরন্তর সনাতনীদের ঐক্য গড়ে তোলুন জাত পাতের মধ্যে বিভক্ত হবেন না এই মমতা ব্যানার্জি বলে হিন্দি স্পিকিং হিন্দু বাংলা স্পিকিং হিন্দু পারে তুমি ওখানে কি শুনেছেন মহাদারানের যে মুখ থেকে উর্দু স্পিকিং মুসলমান বাংলা স্পিকিং মুসলমান বলে না তার কারণ হচ্ছে ভাষার নামে ব্রাহ্মণ সৈত্রীয় বৈষ্ণব সুন্দর নামে रामकृष्ण मिशन ইসকন ভাগবত ভাগবত মড গৌড়িয়া মড ভারত সেবা আশ্রম ভ ঠাকুর অরুণকুলচন্দ্র

ঐক্যবদ্ধ হিন্দু বৃহত্তর সনাতনী ঐক্য আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আনতে পারবে তাহলে আমাদের ধর্মীয় শোভাযাত্রায় বাধা দেবে না কেউ আমাদের হিন্দু হরগোবিন্দ দাস চন্দন দাসের মতো হিন্দু হওয়ার জন্য কাউকে মৃত্যুবরণ করতে হবে না যেখানে হিন্দু সংখ্যায় কম হিন্দু দোকান হিন্দু বাড়ি গত এক বছরে কোথা বাড়ি হুলিয়ান শামসেরগঞ্জ মহেশতলা তুলসী মূর্তি পুলিশের সামনে জিয়াদিরা তুলে ফেলে দিয়েছে কেন হিন্দুরা তৃণমূল করবে কোন প্রকৃত হিন্দু সিপিএম করবে কারণ তাদের বুঝে মধ্যে আপনারা পরিবার ভিত্তিক ভোটার ভিত্তিক হিন্দু ভোট বাড়াতে হবে আপনাকে আপনার বুঝে দুশো পরিবার রয়েছে আসিজি পরিবার বিজেপি পুরি পরিবার সিপিএম লবোর পরিবার আসিজি কি পরিবার কি নমুলেন পুরি কি পরিবার নিরবিক্ষ ওজা নাйна কোন দল করে আপনারা দায়িত্ব এই আসিজি হিন্দু পরিবারের সঙ্গে আরো আসিজি হিন্দু পরিবারকে টেনে আনা বুদ্ধি তাইলে আপনারা পশ্চিমঙ্গলায় প্রায় 40% এর কাঁচা ভোট পেয়েছি আমাদের জন্য দরকার পঁয়তাল্লিশ আটত্রিশ পার্সেন্ট এই জেলায় বিজেপি পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট সাতটা এমএলএ তৃণমূলের নটা এমএলএ তৃণমূলের ভোট হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট এই জেলায় চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হচ্ছে একচল্লিশ পার্সেন্ট বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট বিধানসভার মধ্যে পটাশপুরে সামান্য আট হাজার ভোটে আমরা পিছিয়ে বাকি পনেরোটা বিধানসভা পাঁচতলা পশ্চিম ঘাটালের অন্তর্গত সেটাও জিতেছি এগরা অগ্নিমিত্রা পাল তারও লিড আছে আর আমাদের এখানে সাথে ছয় লিড আছে আর তোমলের সাথে আমি মমতা অভিজিৎ গাঙ্গুলিকে লিড দিয়েছিলাম আমাদের এই জেলায় ছেচল্লিশ পার্সেন্ট আপনার দায়িত্ব কি এই জেলায় এই জেলায় আপনার দায়িত্ব একান্ন পার্সেন্ট ভোট দিতে হবে নরেন্দ্র মোদী যাকে পাঠাবেন তাকে জিতিয়ে পাঠাতে হবে প্রার্থী দেখা যাবে না ব্যক্তি দেখা যাবে না ব্যক্তিবাদের কোন স্থান এখানে নেই এবারে লড়াই বাঁচার লড়াই এ লড়াই জিততে হবে নিচে পদ্ম উপরে নরেন্দ্র মোদী মাঝখানে কেউ থাকবে না কারো কথা শুনবেন না তাই আপনারাই হলেন বুথের কর্মী জোর বাদল শক্তিশালী হন সুশাসন সুরক্ষা কর্মসংস্থান শিল্পায়ন ধর্মীয় স্বাধীনতা মায়ের সুরক্ষা নারীদের সুরক্ষা কন্যাদের সুরক্ষা আমাদের হাত ধরেই হবে সবাই ভালো থাকবেন সবাই এক থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন আপনাদের সকলকে আরেকবার বিজয়ার শুভেচ্ছা গুরুজনদের প্রণাম মায়েদের বন্দনা করে আমার কথা শেষ করব ধন্যবাদ এবং আনন্দিত আমাদের মাননীয়